শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে ভালোই আছো। ঘড়িতে সময় এখন সকাল আটটা। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। এই যে দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে সকালে রুটি বানাচ্ছি, প্রত্যেক দিনই রুটি বানাই, তার পাশাপাশি একটু চাউমিনও রান্না করব। তো আগে একদিন চাউমিন রান্না করেছিলাম, তো এক প্যাকেট এনেছিল, তার অর্ধেকটা করেছিলাম আর অর্ধেকটা আজকে করব। তো না রান্না করলে না ওটা নষ্টই হয়ে যাবে থাকতে থাকতে। তো বাড়িতে ননদের ছেলে এসেছে, তো ভাবলাম ও রয়েছে তো রান্না করেই ফেলি। আর আমার বেশ ভালোই লাগে চাউমিন খেতে। তো এদিকে এই যে চাউমিনটা সেদ্ধ বসাতে দিয়েছি, আর এদিকে কিন্তু রুটি বানানো হয়ে গেছে, সেই সঙ্গে আমি ডিমের অমলেট করে নিচ্ছি। আজকে কোনো নিরামিষ বা ডাল রান্না করিনি, আজকে ভাবলাম কি দুজনের জন্য রুটি করছি, তো এই যে ডিমের অমলেট করে দিই। তো এইভাবেই কিন্তু সকালে কাজকর্ম একটু ব্যস্ততার মধ্যেই কাটছে। এই দুই দিন হলো শরীরটা কিন্তু তেমন একটা ভালো লাগছে না, রক্ত মাংসের শরীর তো, শরীর তো খারাপ হবেই, তো সবসময় যে ভালো থাকবে এমন কিন্তু কোনো কথা নেই। তো যাই হোক, শরীর খারাপ থাকলেও কিন্তু সংসারের কাজগুলো ফুল এনার্জি নিয়েই কিন্তু করতে হবে। আমি চাউমিন রান্না করলে চাউমিনের মধ্যে তেমন কিছু একটা দিই না, এই যে একদম নর্মালি মানে ঘরোয়াভাবে যেমন রান্না হয় তেমনই কিন্তু করি। কিন্তু আজকে একটু আলু দিয়েছিলাম, একদম লম্বা লম্বা সরু সরু করে কেটে। তো এই যে দেখো প্রথম প্লেটটা আমার শ্বশুরমশাইয়ের জন্য সাজিয়েছি, আর এটা দিয়ে আসবো, আর আমি কিন্তু এরপরে খেয়ে নেব। আর চাউমিন জানো তো একটু গরম গরম না খেলে ভালো লাগে না, আর এই সমস্ত খাবার গরমই ভালো লাগে, ঠান্ডা হলে একদমই কিন্তু মুখে নেওয়া যায় না, আমার তো ভালো লাগে না। তো প্রথম প্লেট কিন্তু আমার শ্বশুরমশাইকে দিয়ে এসেছি। একটা বিষয় কি জানো তো, আমাদের বাড়িতে কোনো খাবার বা রান্নাবান্না হলে আগে কিন্তু শ্বশুরমশাইকে দিয়ে আসি, তারপর কিন্তু আমি খাই। তো আমার শাশুড়ি মা কিন্তু আমি যখন এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি তখন প্রথম থেকেই আমাকে এটা শিখিয়েছে যে শ্বশুরমশাইকে আগে দেবে, তারপর কিন্তু সবাই মিলে খেতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি কিন্তু এটা শিখে নিয়েছি। আর একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে, বড়রা যেটা শেখায় সেটাই কিন্তু সে শেখে। তো এই যে বেশ কিছুদিন হলো মামাম কিন্তু সকাল ছটা সাড়ে ছটা আবার কোনো দিন সাতটার সময় ঘুম থেকে উঠে যায়, কিন্তু এই যে আজকে নটার সময় ঘুম থেকে উঠেছে। তো এই দুদিন হচ্ছে একটু দেরি করে ঘুম থেকে উঠছে। আর কি জানো তো, এত প্রচণ্ড পরিমাণে গরম, ওই কারণেই কিন্তু ও ঘুম থেকে উঠে পড়ে তাড়াতাড়ি করে। আর এখন এই যে দেখো আমার মামাম ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি।
মাম্মামের কানের পেছনের ওই জায়গাটায় একটু ফোলা রয়েছে, একটু ডক্টর দেখাবো, কেননা বাচ্চা কাচ্চা বিষয় তো, তো একটু ভয়ই লাগে, ডক্টরের পরামর্শ নেওয়া কিন্তু ভালো। আর এমনিতেই আগের সপ্তাহে আমি ডক্টর দেখিয়েছিলাম, এই সপ্তাহতেও দেখাবো, শনিবার নাগাদ ডাক্তারবাবু আসেন। তো যাই হোক, এই যে দেখো মাম্মামকে মুখ ধোয়ানো হয়ে গেছে, এখন এই টাওয়ালটা দিয়ে মুখটা মুছিয়ে ঘরে নিয়ে যাব, ওকে আবার খাওয়াবো। তো ও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে অনেকটা পরিমাণে জল খায়, পেটটা পুরো ভর্তি হয়ে যায় জলে, একটু খেলাধুলো করে, তারপর কিন্তু ওকে আবার খাইয়ে দিই সকালের খাবারটা। তো এইভাবেই কিন্তু ও সকালটা শুরু হয় প্রত্যেক দিন। এই যে দেখো ব্রাশ করেছে, ব্রাশটা ধুয়ে দিয়েছি, আবার এই যে মুখে তুলছে। আদিশ্রী সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অনেকটা পরিমাণে জল খায়, ওর পেটটা ভর্তি হয়ে যায় জলে, ওই জন্যই কিন্তু সঙ্গে সঙ্গে আমি খাবারটা খাওয়াই না, একটু পরে খাওয়াই। আর এখন মামাম একটু দৌড়াদৌড়ি করছে এ ঘর ও ঘর বারান্দায়। তো আমি এদিকে সকালে কিছু বাসন কোসন হয়েছিল, এই যে ধুয়ে এনে এই যে সাজিয়ে রাখছি। আর একটা বিষয় কি জানো তো, এই যে গতকালকে সেজেছিলাম বিয়েবাড়িতে, আর চুলগুলোতে মানে হিট দিয়েছিল, আর এত বাজে অবস্থা হয়ে রয়েছে চুলগুলো, মানে একদম নষ্টই হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছে এত সুন্দর চুলগুলো তুমি নষ্টই করে ফেলেছো, কেমন একটা হয়ে গেছে। তো আমিও ভাবছি কেমন একটা কর্কশ হয়ে গেছে, মানে পুরো রাফ হয়ে গেছে চুলগুলো, তো এত পরিমাণে হিট হয়ে গেছে চুলে। তো যাই হোক, একটু হেয়ার স্পা করতে হবে ভাবছি, তো দুই একদিনের মধ্যে যাব, গিয়ে হেয়ার স্পাটা করে আসবো। এদিকে থালা বাসনগুলো পাট পাট করে সাজিয়ে নিয়েছি। এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। তার আগে কিন্তু মামামকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দেওয়ার পরে এই যে আমি স্নান করে পুজো দিয়ে আবার রান্নাঘরে আসলাম। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। মামামকে একটু ফলের রস খাওয়াবো আজকে, এই যে মৌসম্বি লেবুর রস খাওয়াবো, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো ভাবলাম কি মৌসম্বি লেবুর রসটাই খাওয়ানো যাক। তো এই গরমের সময় তো প্রত্যেক দিন একটা করে ফলের রস খাওয়াই। প্রত্যেক দিন কিন্তু একই রকমের ফলের জুস আমি মেয়েকে খাওয়াই না, একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই, তাতে কিন্তু ওদের খাওয়ার আগ্রহটা একটু বাড়ে। এদিকে মৌসম্বি লেবুর রসটা তৈরি করছি। আর চলো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে তোমার একটা ষোলো মাসের বাচ্চা আছে, সে গরুর দুধ ছাড়া কিছুই খেতে চায় না, তাকে কিভাবে খাবার খাওয়াবে সেটাই আমাকে জিজ্ঞাসা করেছিলে। তো সেই দিদিভাইকে আমি বলবো আমার কিছু অভিজ্ঞতা আছে, মানে আমার মেয়েকে যখন আমি বুকের দুধ ছাড়িয়ে যখন বাইরের খাবার দিতে চাইছিলাম তখন কিন্তু ও কিছুই খেতে চাইতো না, আর আমি কিন্তু ওকে প্রথম সেরেলাক দিয়েছিলাম, আর ও তো কিছু খেতেই চাইতো না, মানে ফেলেই দিত। প্রথমে কিন্তু আমি পাঁচ চামচ সেরেলাক গুলিয়েছিলাম, একদমই কিন্তু পাতলা, দুধ যেমন পাতলা হয় তার থেকে সামান্য একটু গাঢ়, কিন্তু পাঁচ চামচ আমি গুলিয়েছিলাম, কিন্তু ওকে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, এক চামচও কিন্তু খায়নি, সব ফেলে দিয়েছে। এইভাবে কিন্তু চার পাঁচ দিন আমি চেষ্টা করেছিলাম, ও খায়নি, তারপর কিন্তু এক চামচ খেয়েছিল। তো এইভাবেই কিন্তু একটু একটু করে চেষ্টা করলে কিন্তু বাচ্চা খাবেই।
তো একদিন দুদিন কি তিন দিন কি পাঁচ দিন, ছ দিনের দিন কিন্তু এক চামচ খাবেই। তো যাই হোক, এদিকে দেখো মৌসুমি লেবুটার রস আমি বের করে নিয়েছি, মাম্মামকে খাইয়েও দিয়েছি, আর এদিকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। এই যে দেখো ওর দাদাভাই বসে রয়েছে, আর বনুকে কিন্তু খুবই ভালোবাসে। তো যাই হোক, যে প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছিলাম, তোমার বাচ্চাকে একদিন দুদিন কি পাঁচ দিন এইভাবে চেষ্টা করো, অবশ্যই খাবে, কেন খাবে না বলো? তো একভাবে একটা জিনিস খেতে খেতে কিন্তু সেটারই অভ্যাস হয়ে গেছে। আর সেরেলাক বা সুজি যাই খাও না কেন, একটু চেষ্টা করো চার পাঁচ দিন খাওয়াতে, অবশ্যই খাবে। তো এদিকে আমার মেয়েকে কিন্তু স্নান করানো হয়ে গেছে, ঘরেও নিয়ে এসেছি, এখন এই যে রেডি করিয়ে দিলাম। আর এখন প্রচণ্ডই গরম, ওই জন্য বাচ্চাদের কিন্তু সবসময় এরকম হালকা পাতলা জামা পরানোই উচিত। আমার মেয়েকে কিন্তু এরকম হালকা পাতলা জামাই পরাই। আর এখন এই যে মুখে ক্রিম লাগিয়ে দেবো। প্রত্যেক দিন কিন্তু যখন ওকে রেডি করাই ওর আঙুলের ডগায় একটু ক্রিম দিতেই হবে, না হলে কিন্তু কান্নাকাটি শুরু করে দেয়। তো এই যে আমার মেয়েকে এখন রেডি করাচ্ছে, দেখো চুপটি করে বসে রয়েছে, তেমন দুষ্টুমি তো করেই না। তো কিন্তু এই যে শরীরটা খারাপ হওয়ার পরে মেজাজটা একটু খিটখিটে হয়ে গেছে, মানে যে কথাটা বলবে, মানে যেটা বলবে সেটাই কিন্তু আমাকে শুনতে হয়, আমিও শুনিও। তো ও তেমন দুষ্টুমি তো করে না, আর বায়না তেমন করে না। এই যে দেখো চিরুনিটা নেবে, এই হচ্ছে ওর বায়না। আরেকজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে তার বাচ্চা কিছুই খেতে চায় না, তো কি করলে বাচ্চা খাবে, তো তার একটা ভিডিও আনতে। তো দেখো এই ভিডিওর মাধ্যমে তো সমস্ত কিছু বলা যায় না, আমি চেষ্টা করব আর একটা ভিডিও আনতে যেখানে দেখাবো যে কি করলে বাচ্চারা খেতে চাইবে। আর বিশেষ করে আমার মাম্মাম যখন কোনো কিছু খেতে চায় না, আমি কি করে ওকে খাওয়াই সেটাই তোমাদের মানে তোমাদের কাছে তুলে ধরবো। তো এদিকে দেখো আমার মাম্মামকে কিন্তু রেডি করানো হয়ে গেছে। এই যে টিপ পরিয়ে দিয়েছি একটা কাজলের টিপ, আর টিপটা যাতে না ওঠে একটু পাউডার দিয়ে দিলাম। তো এখন কিন্তু ওকে ঘুম পাড়াবো। তো স্নানের পরে কিন্তু ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর আমার মেয়ে কিন্তু সারাদিনে একবারই ঘুমোয়, আর কোনো দিন যদি ওর বেশি ঘুম পায় ভুল ভবিষ্যৎ বিকালের দিকে একটু ঘুমায়। তো এই হচ্ছে ওর ঘুম। আর এই যে এখন ঘুমোবে আর তিনটে সাড়ে তিনটের দিকে উঠবে। তো বারোটার দিকে যদি ঘুমোয় তিনটে সাড়ে তিনটেয় উঠবে। তো এটাই হচ্ছে ওর সবথেকে বড় ঘুম। আর রাতের ঘুমোতে অনেকটা দেরি হয়, তো রাত্রে ঘুমোতে ঘুমোতে সাড়ে বারোটা একটা এই টাইমেই ঘুমোয়।
চলে এসেছি রান্নাঘরে, আর এখন একটু লেবু জল শরবত করব। আমার শ্বশুরমশাই এইমাত্র জমি থেকে আসলো। এখন যে পরিমাণে রোদ্দুর, ওনার সত্যি খুব কষ্ট হয়ে যায়। আমার শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করলাম এবার কত বিঘা জমি চাষ করেছো, মানে ধান চাষ? তো বললো ছ বিঘা। তো আমি বললাম এত জমি চাষ করেছো, আর কষ্ট তো হবেই, এখন যে পরিমাণে রোদ্দুর আর ধান কাটা চলছে জমিতে। ওই জন্যই বাবা সকাল থেকে এই যে দুপুর পর্যন্ত জমিতেই রয়েছে। আর আজকে থেকে বাড়িতে ধান আসছে, একদম গাড়ি ভর্তি ভর্তি করে ধান আসছে। জানো তো বাড়িতে ফসল আসলে এত পরিমাণে আনন্দ হয়, মনে কিন্তু একদম খুশিতে ভরে ওঠে। কিন্তু এই খুশির পেছনে কিন্তু অনেক পরিশ্রম আছে, যে পরিশ্রমটা আমার শ্বশুরমশাই কিন্তু করে থাকে সারাটা বছর। তো এই যে দেখো দুটো গ্লাসে আমি এই যে লেবু জল সাজিয়ে নিচ্ছি, একটা আমার শ্বশুরমশাইকে দেবো আর একটা গ্লাস আমার শাশুড়ি মাকে রান্নাঘরে দিয়ে আসবো। তো চলো তোমাদের দেখায় আমাদের বাড়িতে এই যে দেখো কত ধান এসেছে। তো এইভাবেই কিন্তু গাড়ি ভর্তি করে করে ধান আসতেই থাকবে। তো অনেক ধান হয় জানো তো, ছ বিঘা জমি মানে বোঝো অনেক ধান হয়। তো আমাদের এই ধান কিন্তু এখন বিক্রি করবে না, একবারে বছরের লাস্টের দিকে বিক্রি করবে। ধানের কোনো কাজই কিন্তু করতে হয় না, এইগুলো সমস্ত কিছুই মাঠের থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে এইভাবে বস্তাবন্দি করে বাড়িতে নিয়ে আসে। আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে শিঙি মাছ দিয়ে কাঁচকলার তরকারি রান্না হয়েছে। আর আমরা কিন্তু দুপুরবেলায় এরকম হালকা পাতলা রান্নাই খাই, বিশেষ করে এই গরমে। আর আমার মামামের জন্য এই যে তরকারি তুলে রেখেছে আমার শাশুড়ি মা, এটাই কিন্তু মামামকে দুপুরে ভাত দিয়ে খাওয়াবো। তো আজকে হলো বউ ভাত। এই যে দেখো আমার দাদা, বৌদি, আমার বোন, বোনের বর সবাই রেডি হয়ে গেছে আর এই মাঠটাতে এসেছে। এখানে দেখো সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখান থেকেই সব বেরোবে। তো দেখে কিন্তু খুবই মন খারাপ লাগছিল। আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যাইনি, আমার মেয়ের শরীরটার কথা চিন্তা করেই যে এই গরমে যাব, যদি শরীর খারাপ হয় তখন কি হবে। তো এই যে বিকালবেলা আবার ডাক্তারের কাছে চলে এসেছি, মামামকে একটু ডাক্তার দেখালাম। আর আমি চলে এসেছি এই যে চশমার দোকানে। তো আমার চোখটা একটু পরীক্ষা করব আর সেই সঙ্গে দুটো চশমা বানাতে দেব। আমার চশমাটা না বিয়েতে হারিয়ে গেছে, কিছুই দেখতে পাচ্ছি না, মানে দূরের জিনিস তো আমি একটু কমই দেখতে পাই। ওই জন্য তোমাদের দাদাভাই বললো আচ্ছা তাহলে আজকে চশমা বানাতে দিয়েই যাও, বাজারে যখন এসেছো। আর জানো তো বাজারে সব সময় সচরাচর যাওয়া হয় না, কোনো একটা কাজ পড়ে তখনই কিন্তু যাই। তো এদিকে মামামকে ডক্টর দেখানো হয়ে গেল, সেই সঙ্গে এই যে আমি চশমাও বানাতে দিয়ে গেলাম। আর একটু যাব স্টেশনারি দোকানে, সেখানে গিয়ে কন্ডিশনার কিনবো, কেন চুলের অবস্থা একদমই খারাপ, শ্যাম্পু করে একটু কন্ডিশনার লাগাবো। তো চুলটা খুবই কিন্তু খারাপ হয়ে গেছে, কেমন রাফ হয়ে গেছে।
দেখতে সুন্দর লাগলে কি হবে, কিন্তু চুলের অবস্থা কিন্তু একদমই খারাপ হয়ে যায় চুলে হিট দিলে। চশমা তো বানাতে দেবো, এদিকে কিন্তু আমি একটু চোখটা পরীক্ষা করে নিচ্ছি, মানে পাওয়ারটা চেক করে নিচ্ছি কেমন কি আছে। আর এই যে দেখো, এটা দেখেই কিন্তু চেক করা, এই যে ড জ ক, এটাই এই বক্সটাকে কি বলে আমি জানি না, কিন্তু এই বক্সটা দেখেই কিন্তু চোখটা পরীক্ষা করায়। তো এই যে মামামের জন্য একটা চশমা নেব, মামামের কিন্তু খুব পছন্দ হয়েছে এই চশমাটা, দু তিনটে দেখিয়েছিলাম, এটাই কিন্তু ওর পছন্দ হয়েছে। তো এদিকে চশমা বানাতে দেওয়া হয়ে গেছে, মামামের এই চশমাটা নেব। আর এখন যাবো স্টেশনারি দোকানে, সেখানে গিয়ে আমি এখন কন্ডিশনার নেব আর মাম্মামের কিছু নিতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর দেখা হবে কিন্তু পরে ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।